আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কুমড়ো ফুলের বড়া বানানোর জন্য আমি কুমড়ো ফুল নিয়েছি, কেটে নিচ্ছি। আপনারা চাইলে আস্ত ফুলটা দিয়েও আপনারা ভেজে নিতে পারেন, আবার এইভাবে কেটে কেটে আমি কুচি করে বড়া তৈরি করে নেব। এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আমি ফুলগুলোকে ধুয়ে কুচি করে নেব। ফুলগুলো আমি এইভাবে মেলে মেলে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি করে নেওয়ার জন্য একটু ভাগ দিয়ে নিচ্ছি। আপনারা বটি অথবা ছুরি দিয়েও কুচি করে নিতে পারেন, আমি রান্নার কুচি দিয়ে কুচি করে নিচ্ছি। আমি 3-4টা পেঁয়াজও কুচি করে নিয়েছি, পেঁয়াজগুলো ছুলে ধুয়ে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে এইভাবেও ফুলগুলি ভাজি করে নিতে পারেন মেখে, অথবা একটু শাকও মিশিয়ে দিতে পারেন, যে কোনো পালং শাক, লাল শাক, পুঁই শাক। আমি অল্প কয়েকটা পুঁই শাক কুচি করে নিয়েছি, আমি পুঁই শাকগুলো মিশিয়ে দিয়ে মেখে নেব। আমি একটা ডিম ভেঙে নিয়েছি, ডিমটাকে আমি একটু ফেটে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা, রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো। এবার আমি ফুলগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ডাল। আমি ডাল বেটে নিয়েছি ভিজিয়ে রেখে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার আমি ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। আমি এখানে 0.75 কাপের মতো চালের গুঁড়ো নিয়েছি, এখান থেকে আমি অল্প অল্প করে চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি ছিটিয়ে। মাখাটা হয়ে গিয়েছে, পানি দেওয়া লাগবে না। পেঁয়াজ থেকে যে রসটা বের হবে আর যে ডিমটা ফেটে নিয়েছি আমি, তাইতেই আপনাদের মাখাটা সুন্দর হয়ে যাবে, পানি আর লাগবে না দেওয়া। আর ফুলটা ধুয়ে নিয়েছি, শাক ধুয়ে নিয়েছি, ফুল আর শাক থেকে একটু পানি বের হবে, তাই আর পানি দেওয়া লাগবে না, তাই পানি ছাড়াই মেখে নিলাম। তেল গরম করে নিয়েছি আমি পরিমাণ মতো। এবার আমি দিয়ে দিচ্ছি বড়া। আমি পাকোড়া পুরো বড়াগুলো দেই না, অর্ধেকটা পরিমাণ বড়া আমি দিয়ে দিলাম, আর অর্ধেকটা আমি এগুলো ভেজে আবার বাকিটা আমি ভেজে নেব। 1 মিনিট পরে আমি একটু হালকাভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিচ্ছি।
এবার আমি আর 1 মিনিট পরে উল্টে দিচ্ছি। দেখেন বড়াগুলো কত সুন্দর বলের মতো ফুলে উঠছে। যদি আপনারা ডিম দিয়ে এইভাবে গুলিয়ে নেন তাহলে কিন্তু বড়াগুলো অনেক সুন্দর ফুলে উঠবে, আবার খেতে অনেক মজা লাগবে। চুলের হিট বেশি বাড়িয়ে না দিয়ে ভাজা ভালো, তাহলে কিন্তু আবার বড়াটা বেশি পুড়ে কালো হয়ে যাবে। মিডিয়াম লোতে রেখে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, নেড়ে চেড়ে উল্টে পাল্টে। তাহলে বড়াটা মুচমুচেও হবে, আবার পুড়েও যাবে না, আর বড়াটা পুরোপুরি সুন্দর, ভিতরটাও সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমি আর একবার উল্টে দিয়ে আমি বড়া নামিয়ে নেব। আমি কুমড়ো ফুলের বড়া নামিয়ে নিয়েছি, দেখে দিচ্ছি আপনাদের। দেখেন কতটা মচমচে হয়েছে। হয়ে গেল কুমড়ো ফুলের বড়া। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।